১ কোটি ৭০ লক্ষ টাকার একটি অফার আজকে আপনাদেরকে দেব ৯৭ লক্ষ টাকায়। দেখেন, ৩ ঘন্টা জমি, ৩ ঘন্টা জমি, ১.৫ ঘন্টার মধ্যে ৫তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, নতুন বিল্ডিং, যেখানে থেকে ভাড়া পায় ৪০ থেকে ৫০ হাজার টাকা। গ্যাসের ডাবল চুলা আছে ৪টি, রাস্তা ৮ ফিট, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড়ের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। আমাদের বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। ভিডিওটি অর্ধেক দেখে ফোন দেবেন না, অনুরোধ রইল, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, কার কি প্রয়োজন, কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং আমাদের হাতে অসংখ্য আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব। ডকুমেন্টসপত্র পরিষ্কার, নিষ্কণ্টক নির্ভেজাল, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের, বিভিন্ন ক্যাটাগরির জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান। চট্টগ্রাম বন্দরটিলা অফিসের অধীনে এই অফারটি বিক্রি হবে। যারা কিনবেন সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করবেন আমাদের অফিসের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ৩ ঘন্টা জমি ১.৫ ঘন্টার মধ্যে এই অফারটি মাত্র একদম কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এর আশেপাশে আরও একটি বিল্ডিং আছে, আরও কিছু বিল্ডিং আছে ছোট বড়। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আপনার যে ধরনের বিল্ডিং প্রয়োজন হয় না কেন, চট্টগ্রাম ক্রসিং মোড় থেকে, সলকলা ক্রসিং থেকে পতেঙ্গা পর্যন্ত, কাঠগড়, স্টিল মিল, বন্দরটিলা, আকমল আলী, এইসব এরিয়ার মধ্যে কার কী ধরনের প্রয়োজন, এয়ারপোর্ট রোডের আশেপাশে ১৪ নম্বর, ১৫ নম্বরের আশেপাশে নিয়ে আপনার কী ধরনের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে, অসংখ্য। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও আপলোড করতে পারি না। আমাদের হাতে বন্দরটিলা অফিসের অধীনে প্রায় ৫০০-র বেশি বিল্ডিং আছে, ৫০০-র বেশি শুধু বিল্ডিংয়ে আছে। খালি বিভিন্ন সাইজের প্লট আছে, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন, রেডিমেড মার্কেট আছে একদম স্টিল মিলের রোডের আশেপাশে নিয়ে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। অসংখ্য অফার আমাদের হাতে আছে, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি। আপনারা মিডিয়া বাইরে যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। বিনিয়োগ করে ব্যবসা যারা করতে চান, টোকেন করে রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা করতে পারবেন। আর বিনিয়োগ ছাড়া যদি করতে চাইলে তাও পারবেন। চলে আসুন আমাদের অফিসে, RSC property আপনাদের সেবায় সব সময় নিয়োজিত আছে ইনশাল্লাহ।